ওর সমস্যা হচ্ছে যেমন শ্বাসকষ্ট, তারপর হচ্ছে শরীর কোনো শক্তি পায় না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, মাথা উঁচু করতে পারে না,
নিজে নিজে দাঁড়াইতে পারেন?
না না হাঁটতে ই করতে পারে না, নিজে নিজে হাঁটতেও পারতেছে না। আর এই যে এভাবেই
গোজা হয়ে চলে না, সোজা হয়ে দাঁড়াইতে পারে না।
এভাবেই একবার পুরো মানে সোজা হইতে পারে না।
দাঁড়ান, আমরা দেখি, আপনি একটু হাঁটেন তো।
দেখি হাঁটতে পারছে কিনা দেখুন।
বিসমিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, একটু হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন। দীর্ঘ 5 মাস উনি যেহেতু আক্রান্ত ছিল, আজকে এইমাত্র প্রথম সোজা হয়ে দাঁড়াইলো, এই জন্য একটু কষ্ট হবে, তবে একটু হাঁটেন, হাঁটেন। হ্যাঁ, আবার ঘুরে আসেন,
শক্তি পাওয়া যায়।
আসেন, হেঁটে আসেন, একটু হাঁটেন, ভালো লাগবে।
এমন অবস্থা ছিল, হাঁটতেই পারি না, ধইরা ধইরা আমারে নিতে হইতো।
এখন আপনি ঠিক আছেন?
তারপরে আল্লাহর রহমতে এখন আমি, জি আল্লাহর রহমতে এখন আমি পুরো সম্পূর্ণ সুস্থ।
আমাদের চিকিৎসা করার পর থেকে এই পর্যন্ত ঠিক আছেন?
আমি যে ট্রিটমেন্ট গুলো নিলাম আলহামদুলিল্লাহ দেখা গেছে যে মানে আমি নিজেই হতবাক হয়ে গেছি যে মানে কিভাবে কি করব, মানে কোনো কিছু আমার মাথায় আসতেছিল না। তো এরপর আপনার সন্তান যখন পেলাম, তো আসার পরে তো আলহামদুলিল্লাহ আমি যখন আপনি যে ট্রিটমেন্ট দিলেন সাথে সাথে আমি যা কিছু দেখলাম আলহামদুলিল্লাহ মানে অনেক একবারে। তারপরে দিয়ে আলহামদুলিল্লাহ এখন তো এই যে 17 দিন পরে আমরা আসলাম আজকে, আলহামদুলিল্লাহ এখন পুরো ফুললি সুস্থ।
بسم الله الرحمن الرحيم।
আপনারা কোন জায়গা থেকে আসছেন
জি হুজুর আসসালামু আলাইকুম, আমরা আসছি চাঁদপুর থেকে।
বলেন, কি অসুবিধা?
এবং আমার ছোট বোন লাগে, ওর সমস্যা হচ্ছে অনেকগুলো সমস্যা। ওর সমস্যা হচ্ছে ওর সমস্যা হচ্ছে যেমন শ্বাসকষ্ট, তারপর হচ্ছে শরীর কোনো শক্তি পায় না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, মাথা উঁচু করতে পারে না।
সবগুলো খুলি বলেন,
যে কথা বলে আমাকে সামান্য একটু ফেস ফেস করে আমাকে হালকা একটু কথা বলতে পারে, তো এছাড়া কোনো কথা বলতে পারে না।
এছাড়া কোনো কথা বলতে পারেন না। এটা জিজ্ঞেস করেন তো, নামটা জিজ্ঞেস করেন তো।
তোমার নাম কি? এই যে খালি আস্তে কথা আসতেছে, একদম সামান্য সাউন্ডটা কম।
একদম সাউন্ডটা কম,
আমারও অনেক সময় এভাবে কান নিয়ে তারপর কথা শুনতে হয়।
খুব আস্তে আওয়াজ হয়, মানে আওয়াজ বের হয় না।
জি আস্তে আওয়াজ না,
আর একটা সমস্যা হলো ঘাটটা উঁচা হয় না, সোজা হয়ে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে, হাঁটতে পারে না।
ঘাড় উঁচা করতে পারে না, জি না, হাঁটতেও পারে না একবারে। আমি ধৈর্য ধরে মনে করলাম যে আমার মনে হয় ছোট বাচ্চাদেরকে আজকে 5-6 মাস ধরে।
আর এগুলা আজকে কতদিন যাবত এই সমস্যাগুলো কতদিন যাবত? 5-6 মাস হয়েছে।
জি।
তো তারপরে কি করলেন এগুলোর জন্য?
তারপর আমরা অনেক ডাক্তার দেখাইছি, পরীক্ষা নিরীক্ষা করছে, কোনো কিছুতে আমাদের কোনো কাজ হয় না। তখন আমরা শুরু করলাম যে ডাক্তার যখন দেখতেছে আর কোনো ভরসা দিচ্ছে না, যে আমরা তো কোনো রোগে পাই না, ওর চিকিৎসা করাবো কি। পরবর্তীতে আমরা ওরে নিয়ে তারপরে বিভিন্ন হুজুর কবিরাজ ওঝা যত আছে আমরা
মানে ডাক্তারের এখানে প্রথম গিয়ে 4-5 মাস শুধু ডাক্তার দেখাইছে, কোনো ধরনের কোনো সমাধান হয়নি।
ডাক্তার দেখাইছি, কোনো কোনো ধরনের হুজুর যাওয়া শুরু করছি।
তখন হুজুরের কাছে যাওয়া শুরু করছে।
জি, তো যাওয়ার পরে প্রথম এমন 5-6 জনের কাছে আমরা চলে গেছি, যেভাবে কোনো মুহূর্তে কোনো একজনের পর একজন, একজন যখন দেখি যে না তাদের দ্বারা আর কোনো সম্ভাবনা নাই ভালো হওয়ার, তখন এইভাবে চেঞ্জ করতে করতে অনেকজনের কাছে যাওয়া হয়েছে হুজুর।
তো আচ্ছা,
তারপর তো আপনার সংবাদ পেয়ে তারপর আমরা চাঁদপুর থেকে আপনার এখানে আসছি।
ঠিক আছে, তাহলে আমরা একটু চেক করে দেখি। আচ্ছা, চেক করার আগে আমরা একটু দেখি তো, আপনি একটু দাঁড়ান তো দেখি কিভাবে দাঁড়ান,
এদিকে হাঁটতে
একটু হাঁটতে পারেন কিনা, নিজে নিজে দাঁড়াইতে পারেন?
না না, হাঁটতে ই করতে পারে না, নিজে নিজে হাঁটতেও পারতেছে না। আর এই যে এভাবেই,
এই গোজা হয়ে চলে না, সোজা হয়ে দাঁড়াইতে পারে না?
এভাবেই একবার পুরো মানে সোজা হইতে পারে না, আর কথাও বলতে পারে না, শক্তি পায় না পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, আবার নিয়ে আসেন এদিকে একটু হাঁটান তো।
এই যে
নিচে ফ্লোরে বসলে কি দাঁড়াতে পারে একা একা?
বসতে পারো
একা দাঁড়াতে পারেন?
দেখি,
কষ্ট হচ্ছে না? আচ্ছা, একটু সামনে আসেন তো এটা। ঠিক আছে, যে সোফায় বসেন। আপনি কি আর সোজা হতে পারেন না? একটু না?
আর না, আর সোজা করতে পারে না।
আচ্ছা যান, আপনার জায়গায় গিয়ে বসেন, সোফায় গিয়ে বসেন। আমরা তাহলে একটু চেক করে দেখি ওনার কি সমস্যা, কি হলো। নামটা বলেন।
খাদিজা আক্তার, শুধু খাদিজা।
খাদিজা।
জি।
পিতার নাম?
মাওলানা মোহাম্মদ আব্দুল হাই।
আব্দুল হাই।
জি।
আপনার <clears throat> বোনের নামটা আমি চেক করলাম। বাস্তবিক তার উপরে ক্ষতি করা হয়েছে এবং এটা জিনের দ্বারা ক্ষতি, অর্থাৎ একটা খারাপ জিন, খারাপ জিনের বদনজর, খারাপ জিনের ক্ষতির প্রভাব তার শরীরের মধ্যে পড়ছে এবং সবচেয়ে বড় যে ক্ষতি রয়েছে <clears throat> গাঁটটারে মটকাই দিয়েছে, বুঝছেন নি?
জি।
তা জিনেরা তার ঘাড়ের মধ্যে ক্ষতি করার কারণে তার ঘাড়টা একদম নুয়ে গেছে, যার কারণে সোজা হয়ে দাঁড়াতে পারে না।
আর
হ্যাঁ, শ্বাসকষ্টটাও ক্ষতির কারণে হচ্ছে।
শ্বাসকষ্টটা
তার মূলত এজমার কোনো সমস্যা নাই।
জি।
আপনারা যে শ্বাসকষ্ট দেখতেছেন এটা ঠান্ডাজনিত কোনো শ্বাসকষ্ট না, এটা হলো আপনার ক্ষতির কারণে হচ্ছে। ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা এখনই <clears throat> আমাদের মতো আমরা ব্যবস্থাটা করে দিচ্ছি। আমি এখন ওনাকে একটু ঝাড়বো, ঝাড়ার পরে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই মুহূর্তে উনি সুস্থ হয়ে যাবে এবং আমরা দেখবো যে উনি উঠে দাঁড়াতে পারে কিনা, উনি চলাফেরা ঠিক মতো করতে পারে কিনা। <clears throat> দেখি আল্লাহ তাআলা কি করেন।
এই যে আবার কি সমস্যাটা হয়, কারোর সাথে যদি লাগে না, দেখা যাচ্ছে এখন একটু ভালো লাগতে আছে বা একটু কোনো কিছু নাই, হ্যাঁ স্বাভাবিক, একটু একজন মানে পুরুষ হোক আর মহিলা হোক, একজনের পাশ দিয়ে গেছে বা একটু ছোঁয়া লাগছে, সাথে সাথে মানে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, সাথে সাথে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়।
সাথে সাথে এটা কি বাড়িতে?
এটা বাড়িতে। জি
আচ্ছা, ইনশাল্লাহ আমাদের কাজের পর থেকে নিয়ে কোনো এক সেকেন্ডের জন্য আর সমস্যা হবে না। যেহেতু আমরা ক্ষতি পাইছি 100%, এই ক্ষতির কারণে এগুলো ওনার হচ্ছে, তো এগুলা কাটানো লাগে।
জি।
জিনের যে কিছু ক্ষতির প্রভাব আছে এগুলো আমরা আজকে এখন প্রাথমিক কাজটা আমরা এখন করে দিচ্ছি ওনারে, এবং ফাইনাল কাজগুলো আমরা আজকের মধ্যে সেরে ফেলবো। তো আমাদের কাজের পর থেকে দেখবো আমরা উনি কেমন থাকে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وإذا مرضت فهو يشفين. وإذا مرضت فهو يشفين. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আপনি এক কোষ পানি এখানে হাতে নেবেন, হাতে নিয়ে ওর মাথায় এভাবে ধরে চাপ দিয়ে ধরে রাখবেন। আমি ছাড়তে বললে ছাড়বেন, দাঁড়ান দাঁড়ান, একটু পানি নিয়ে ওনার মাথায় একটু চাপ দিয়ে ধরেন।
চাপ দিয়ে ধরে রাখবেন, হ্যাঁ ধরে রাখেন। বিসমিল্লাহ। اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى، برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. আবার একটু পানি নিয়ে ওনার ঘাড়ে দেন, ঘাড়টা একটু নিচে নামান তো, ঘাড়ে দেন, দিয়ে ধরে রাখেন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. ছেড়ে দেন। এবার ঘাড় লাড়ান তো, সোজা হন, ডাইনে বামে ঘুরান। হ্যাঁ, এখন আর কোনো ব্যথা আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এখন কথার আওয়াজ বের হচ্ছে?
জি জি।
একটু জোরে বলেন। আচ্ছা বসেন, আপনি বসেন। এবার আপনি একটু এটা রেখে দেন এখানে। এবার আপনি একটু দাঁড়ান। আগে যেরকম দাঁড়িয়ে হাঁটছিলেন, এখন আপনি একটু দাঁড়ান, আমরা দেখি, আপনি একটু হাঁটেন তো।
দেখি হাঁটতে পারছ কিনা দেখি।
বিসমিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটু হাঁটান, আস্তে আস্তে হাঁটেন। দীর্ঘ 5 মাস উনি যেহেতু আক্রান্ত ছিল, আজকে এই মাত্র প্রথম সোজা হয়ে দাঁড়াইলো, এই জন্য একটু কষ্ট হবে, তবে একটু হাঁটেন, হাঁটেন। হ্যাঁ, আবার ঘুরে আসেন,
শক্তি পাওয়া যায়? জি।
আসেন, হেঁটে আসেন, একটু হাঁটেন, ভালো লাগবে। একটু নিচে বসে আবার দাঁড়ান তো দেখি, দাঁড়ান, সাথে সাথে দাঁড়াইতে পারছেন না?
জি।
এখন আর কোনো কষ্ট হচ্ছে আপনার?
না
কোন ধরনের ব্যথা?
না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে এই মুহূর্তে?
95%।
95%।
জি
আলহামদুলিল্লাহ। যান সোফায় যাই বসেন।
হ্যাঁ, বসো।
আচ্ছা, আপনি 5 মাস আক্রান্ত ছিলেন না?
জি।
আল্লাহ তাআলার কালামের উসিলায় আল্লাহ তাআলা 5 মাস পরে আপনাকে এই রোগের থেকে মুক্ত করলেন। তো আপনি শুকরিয়া আদায় করেন, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি যতদিন বেঁচে থাকবেন আমরা এমনভাবে কাজ করে দেব, পৃথিবীর কোনো জাদু যাতে আপনার বডিতে আর দ্বিতীয়বার না আসে। কোন ধরনের ক্ষতি, কুফরি কালাম, জিনভূতের নষ্ট, মানুষের নষ্ট, অর্থাৎ রোগ হতে পারে আপনার, রোগ হলে ডাক্তার দেখাবেন, মেডিসিন খাবেন, আল্লাহ তাআলা ভালো করবে। কিন্তু কোনো জিন, জাদু, তাবিজ, কবজ, কুফরি কালাম করে আপনাকে আরেকবার আক্রান্ত করবে, আরেকবার এসে আপনার ঘাড় মটকে দিবে, এটা জীবনে সম্ভব হবে না ইনশাআল্লাহ। হেফাজত করবেন আল্লাহ তাআলা। সাথে কোনো তাবিজ আছে?
জি না।
আগে ছিল?
আগে তো বাড়িতে ছিল, এখন নাই।
এখন আর নাই, ঠিক আছে।
জি না।
তাবিজ আর রাখার দরকার নাই, তাবিজ খুলে ফেলছেন, আর রাখেন না, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আরো কিছু কাজ আছে, এগুলো আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ। আর একটা মেডিসিন দিয়ে দিব, এই মেডিসিনটা দিয়ে আগামীকাল একটু ভালোভাবে গোসলটা করে ফেলবেন। এই গোসলের পর থেকে আপনার শরীর আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। কিন্তু বাসায় যাওয়ার পরে আবার সমস্যা হয় কিনা, এই জন্য আমরা আবার 15 দিন পর আপনাদের সাথে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। আর এই 15 দিনের মধ্যে কোনো এক মুহূর্তে সমস্যা হয়েছে কিনা সেটা আমরা জানাবেন। তো আমি আল্লাহ তাআলার কালামের উপরে এতটুকু আস্থার আশা রাখি ইনশাআল্লাহ এই সমস্যা আর হবে না, ঠিক আছে?
হুজুর শরীরটা বন্ধ করে দিয়ে
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দেবো।
কিছু মনে করেন না হুজুর।
জি ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি খাদিজা, আপনারা কতদিন আগে আসছিলেন?
আসসালামু আলাইকুম।
সালাম।
আমি আসছি 17 দিন আগে।
প্রায় 17 দিন আগে আপনার ট্রিটমেন্ট করছিলাম আমরা। তো কি সমস্যাগুলো নিয়ে আসছিলেন একটু বলেন তো?
আমার সমস্যা ছিল মানে আমার <clears throat> শ্বাসকষ্ট ছিল, তারপরে ঘাড় সোজা করতে পারি না, মাথা সোজা করতে পারি না। তারপরে আমি দেশে ডাক্তার দেখাইছি, খাওয়া দাওয়া করতে পারি না, আমি বসতে পারি না, তারপরে খাওয়া দাওয়া করতে পারি না।
খাওয়া দাওয়া তো করতে পারছেন
তারপরে যে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করছি, তারপরে দেখি যে আরো বেশি সমস্যা আমার, রিয়েকশন করছে।
আচ্ছা, এই সমস্যা কতদিন যাবত বলছিলেন?
আমার এই সমস্যা ছিল 6 মাস,
5-6 মাস হবে আর কি, অতিরিক্ত আর কি 5-6 মাস ছিল
6 মাস, 5,
6 মাস অতিরিক্ত
একবারে, মানে 5-6 মাস।
অতিরিক্ত 5-6 মাস ছিল।
ওই ডাক্তার দেখা থেকে সব রিপোর্টই নর্মাল আসছে, সব রিপোর্ট নর্মাল আসছে, কিন্তু তার প্রবলেম গুলো কোনো সলভ হয়নি।
সব রিপোর্ট ভালো আসছে। হ্যাঁ,
তার যে প্রবলেম গুলো ছিল, যেমন ওই হাঁটতে পারতো না, আমি একবারে অবস্থা খুবই খারাপ, যে মনে ইয়াতে ওয়াশরুমে নিবে তাও দুইজনে ধরে নিতে হয়েছে।
এমন অবস্থা ছিল, হাঁটতেই পারি না, ধইরা ধইরা আমারে নিতে হইতো।
এখন আপনি ঠিক আছেন?
তারপরে আল্লাহর রহমতে এখন আমি, জি আল্লাহর রহমতে এখন আমি পুরো সম্পূর্ণ সুস্থ।
আমাদের চিকিৎসা করার পর থেকে এই পর্যন্ত ঠিক আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আপনি একটু দাঁড়ান,
ও আচ্ছা হুজুর, একবারে ফিজিক্যালি অনেক প্রবলেম ছিল, একবার শরীর টরীর মানে পুরা কালো একবার ই হয়ে গেছে। এখন তো মনে করলাম যে যেই দেখে কয় যে কি অবস্থা, এখন যে পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে।
আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি,
জি আমি তো এখন,
একটু দাঁড়ায় একটু হাঁটেন তো দেখি, আমরা একটু
আচ্ছা আগে তো হাঁটতেই পারতাম না, এখন তো আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ।
হাঁটতে পারতেছেন না? নিচে বসতে উঠতে কোনো সমস্যা হয়?
জি জি পুরা, না না কোনো সমস্যা হয় না, পুরো হাঁটতে পারি। আমি তো আগে হাঁটতেই পারতাম না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বসেন।
আচ্ছা।
দোয়া রাখি আল্লাহ তাআলা আপনাকে আজীবন ভালো রাখুক, যতদিন আল্লাহ বাঁচায় রাখেন এতদিন যাতে আপনাকে সব লাইন থেকে, সব ধরনের রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করে এবং সুস্থ রাখে, ভালো রাখে। ঠিক আছে ইনশাআল্লাহ। আর কিছু বলবেন?
আমার তো কথা ছিল যে হুজুর, মানে আলহামদুলিল্লাহ আপনার এখানে আসার পর থেকে আমি যে ট্রিটমেন্ট গুলো নিলাম, ঠিক আছে, তো আমি
এই ক্লিপটা নিয়ে কথা বলেন।
আমি যে ট্রিটমেন্ট গুলো নিলাম আলহামদুলিল্লাহ দেখা গেছে যে মানে আমি নিজেই হতবাক হয়ে গেছি যে মানে কিভাবে কি করব, মানে কোনো কিছু আমার মাথায় আসতেছিল না। তো এরপর আপনার সন্তান যখন পেলাম, তো আসার পরে তো আলহামদুলিল্লাহ আমি যখন আপনি যে ট্রিটমেন্ট দিলেন সাথে সাথে আমি যা কিছু দেখলাম আলহামদুলিল্লাহ মানে অনেক একবারে। এরপরে দিয়ে আলহামদুলিল্লাহ এখন তো এই যে 17 দিন পরে আমরা আসলাম আজকে, আলহামদুলিল্লাহ এখন পুরো ফুললি সুস্থ, একবারে কোনো ধরনের আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না।
আলহামদুলিল্লাহ।
তো এতটুকু আলহামদুলিল্লাহ আমরা মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। যার না হয় কত হয়রানি যে আমি ভুগছি করে নিয়ে আমার ছোট বোন, হ্যাঁ, তা আমার মানে আর বলার অপেক্ষা রাখে না।
মানে একটা মানুষ অসুস্থ হলে তো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, বিভিন্নভাবে চেষ্টা করে, কার হাতে কার সেবা এটা তো আল্লাহ ভালো জানেন, বাকি আমরা
জি জি জি, আমি জি অনেক ডাক্তার আমি নিজে দেখাইছি, এমন কোনো হসপিটাল নাই সরকারি হোক আর প্রাইভেট হোক, অনেক হসপিটালে আমি নিছি।
তো ডাক্তাররা যখন রোগ পায় না তখন ডাক্তাররা কি বলছে ওনারে?
ডাক্তার আমি যেমন পিজি হসপিটালে অনেক ডাক্তাররা বসছে, বসে বলতেছে এটা কোন ধরনের রোগ, কোনো কিছুই নাই, কিন্তু অথচ কিন্তু আমরা এই ধরনের কোনো কিছু প্রবলেম হয়। আরেকটা প্রবলেম ছিল মনে করলাম যে ঘাম, অতিরিক্ত ঘামাইতো শীতের দিন, মনে করলাম যে শীত, ঠিক আছে, যে ডিসেম্বরে শীতকাল পুরা নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পুরা শীত, একবার কোন কোন শীত, ও 10 থেকে 12টা ড্রেস চেঞ্জ করতে হইতো, শুধু ঘাম।
ঘামাইতো, এখন তার এগুলো নাই
না এই ধরনের কোনো প্রবলেম নেই আল্লাহর রহমতে। হ্যাঁ এখন তো পুরোই আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
জি ডাক্তাররা, আমি তো মনে ডাক্তাররা যখন বলে যে এই ধরনের রোগ আমরা কখনো দেখি না, রিপোর্টও সবকিছু ভালো, আবার এই ধরনের প্রবলেম না, এইগুলো আর কি।
তারপরে ডাক্তাররা কি বলছে? রিপোর্ট ভালো কিন্তু উনি সোজা হইতে পারে না। ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ আমরা
জাদুটোনা এবং কুফরি কালাম, জিনভূতের আসর গসর, জিন্নাতের ক্ষতি, এগুলো অবশ্যই সত্য এবং এগুলো অবশ্যই হয়ে থাকে বিভিন্ন মানুষের উপর, এগুলাকে অস্বীকার করার কোনো উপায় নাই। সুতরাং কেউ যদি এগুলাতে আক্রান্ত হয়, এটার 100% চিকিৎসা কোরআনের মধ্যে অবশ্যই আছে এবং সম্পূর্ণ তাবিজ মুক্ত চিকিৎসা। তো আপনারা যেরকম উপকার পাইছেন, খুশি হয়েছেন, বস দোয়া করেন আল্লাহ যাতে আপনাদেরকে আজীবন ভালো রাখে, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম।
জি আসসালামু আলাইকুম।